হু হু করে ঢুকছে উত্তরের হাওয়া, আর তাতেই চড় চড় করে নামছে পারদ। হাড় কাঁপানো ঠান্ডায় জুবুথুবু কাশ্মীর। ষোলোই ডিসেম্বর শনিবার ছিল শ্রীনগরের মরশুমের শীতলতম দিন। এদিন শ্রীনগরের তাপমাত্রা ছিল মাইনাস এক ডিগ্রিতে। শীতের দাপটে কাশ্মীরের ডাল লেক সহ জলাশয়গুলিও জমে গিয়েছে। পাইপলাইনের জলও পরিণত হয়েছে বরফে। প্রবল ঠান্ডায় ব্যাহত হচ্ছে উপত্যকার জনজীবনও।
जैसे आप देख रहे हो, माइनस फाइव तक चला गया, जिसकी वजह से पानी भी फ्रीज हो रहा है, तो काफ़ी दिक्कत हो रही है। जैसे कि हम देख रहे हैं ये और भी और भी बढ़ती जाएगी।
গোটা মরশুম জুড়ে তিন ভাগে ভাগ করা হয় উপত্যকার শীতকালকে। প্রথম ভাগে একুশে ডিসেম্বর থেকে শুরু হয় চিল্লাই কালান, শেষ হয় তিরিশে জানুয়ারি। এরপর কুড়ি দিন ধরে চলে চিল্লাই খুর্দ, যা ক্ষুদ্র শীতকাল হিসেবে পরিচিত। এরপর দশ দিনের ছোট স্পেলে চলে চিল্লাই বাচ্চা। আগামী বৃহস্পতিবারই কাশ্মীরে শুরু হচ্ছে চিল্লাই কালান। চল্লিশ দিন পর্যন্ত ভূস্বর্গে কনকনে ঠান্ডা থাকবে, তাপমাত্রা থাকবে হিমাঙ্কের নিচে, বরফে ঢাকা পড়বে গোটা উপত্যকা।